এই রে যা বাবা, হতে কাটা খাসরা ফালাইয়া রাখি দিছি। ওটা সাফ সুফ করো না নি? এমনি বইয়া বইয়া খালি দিন কাটারায়।
না বা, আসলাম অন্য গার্ডেনর কামো। হেরান অই গেছি। ও করলাম, তোরা তোরা করে করলাম।
কোনো হেরান হইতে না তো কিতা হইতে? দিন যায় না আয়। আমিও তো পুরা রিটায়ার হইয়া মরছি। উঠলে মানষে আইয়া খালি আমারে ধরে রে, আমার ফুয়ার লাগি এগু বউ দেখো, আমার ফুরির লাগি এগু দামান দেখো। আমি তো দেখি রে, আমার কাছে আমদা আছে। তোমারও লাগে না কিতা দামান কইন্যা?
ও গেল তো। ফুয়ার লাগি এগু কইন্যা দেখো না, কিতার লাগি বা।
আল্লাহ।
কইলাম, খবর দিলাম কত।
ও কথা নিয়া আমারে অত পেরেশানি করিয়া আনাইছো। আমি তোমার খবর হুনিয়া রে বাবা আর উবাইছি না, এমনে জানে প্রাণে মরি আইছি। বাস দুইটা মিস করছি বা, আরতাম পারি না আগর লাগা। কোনো ইটা কইন্যা দামান্দর অভাব উভাব আমার গেছে নাই। আমি ইটা দেই, দিলে কিতা অইব? আজকাল ইটা টিকে না বা। ওবায় যাইন আর হবায় আইন। কিতা যে তারার মাঝে হামাইছে রে বা, কিচ্ছু কওয়া
তো আজি রে বা, ওটা খবর পাই, আল্লাহ সাহায্য করতা। আজি তো খবর ওটা পাই, আর খবর খবর বানিয়ে যায়। এরপরে দেখো, এগুতা আমার লাগি ভালা রে বা।
ও, আল্লাহ ওলি দেখিয়া গুমটা গামটার মাঝে একটু দেখমু নে।
আয়, আয়।
তে হুনো, ও, তোরা বাস ভাড়া ধরে বা, আমি রিটায়ার্ড মানুষ, বুঝো না?
আচ্ছা, ও মনে, খেয়াল করবো নে।
আজকাল তো বুঝো না নি, বাস ভাড়া টাড়া, ট্রেন ভাড়া ইটা বাড়ি গেছে, বাক্কা দূরে যাওয়া লাগে, হয়তো কি হয়।
ও জানি, জানি, ওগুলো দাম আছে।
আচ্ছা, যা। আচ্ছা, ওগুলো চলবো, চলবো, অসুবিধা নাই। তে আমি যাইরাম গিয়া।
ও, যা, আল্লাহ, আল্লাহ, জানাইও আমারে।
আচ্ছা, ফটো উটো আনতাম পারছি না।
আনতে লইয়া আইও, নেক্সট টাইম আইলে
আমি ফটো লইয়া আইমু নে। তে দেখে যদি পছন্দ হয়, তে মাত আগুয়াইমু, বুঝছো নি? তে যাই গি রে।
ওকে, ওকে, সালাম আলাইকুম।
ইয়া আল্লাহ, মানষে যে আমারে এসবর পয়সা কড়ি দের দামান কইন্যা দেখার লাগি, পারমুনি মানষর ইতা আমি জোগাড় করি দিতাম দামান কইন্যা? এসবর পয়সা যে লইছি, ইতা পয়সা এসে যদি মানষে আরবার ওয়াফত চায়, তে কেমনে দিমু ভাঙ্গিলাইলে? পয়সা যে দিছিল, ইতা দেখি তো আছে নি জমো। ও, আছে। ঠিক আছে, ঘরো গিয়া হিসাব করি দেখি, কে কিতা দিলা। অগুন দিছইন সুরতর মায়।
আর এ 40 মন দিছইন উস্তারর বাপে। আর এ 20 মনি দুখান দিছইন কলসুমর মায়। আর এ 30 মন দেখলাম দিছইন জনির মায়। আর এ 10 মনি তিনখান কে দিলা, কে দিলা বা, মনো তো পড়ের না, ফাউরি গেছি। আচ্ছা, এসে দেখমুনে। তখন এত টেকা যে লইছি মানষর গেছ থাকি, মানষরে আমি দামান কইন্যা মিলাইয়া দিতাম পারমু নি? চেষ্টা করমু, না পারলে আর কিতা করমু, মানষর টেকা ওয়াপস দিতাম অইবো। অখন বারইতাম অইবো বালায়, কোমর বান্ধিয়া। ফুরিন তো এমনে আমদা ভরা, ফুয়াইনও আমদা ভরা, দামান কইন্যার অভাব নাই। কিন্তু রে বা, আইজকাইল ফুয়া ফুরিন্তে তো বিয়া করতেও রাজি নায়, বিয়া বইতেও রাজি নায়। ইতারে যদি কেউ বালায় বুঝাইতো পারতো, তে তো মনে হয় তারা কিছু বুঝলো নে, তে বিয়া শাদির লাগি ইয়েস not একটা কিচ্ছু কইলো নে। দেখা যাক, আল্লাহ ভরসা।